একটি কবুতর মানব শিশুকে নিজের সন্তান বানিয়ে বড় করল। কুয়ায় ফেলে দেওয়া সদ্যজাত শিশুকে যখন সবাই মৃত ভেবে ভুলে গিয়েছিল, তখন একটি কবুতর ছায়ার মতো নেমে এলো। তিন দিন ধরে সেই পাখিটি ডানায় ঢেকে রাখল শিশুকে, ফলের রস এনে খাইয়ে তাকে বাঁচিয়ে রাখল। গ্রামের মানুষ অবাক হয়ে তাকে ডাকতে শুরু করল কবুতরের মেয়ে। হ্যাঁ, এই গল্প শুনে আপনার চোখে পানি আসবে এবং এই ভিডিওতে রয়েছে সকলের জন্যই গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা। তাই সেই শিক্ষা পেতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটি ছোট গ্রাম, যেখানে সময় যেন থমকে ছিল, অথচ মানুষের মুখ ছিল ধারালো এবং নির্মম। সে গ্রামে কন্যা সন্তানকে আশীর্বাদ নয়, বরং অভিশাপ মনে করা হতো। যে পরিবারে মেয়ে সন্তান জন্ম নিত, সেখানে দীপ নিভে যেত আর পিতার মুখ কালো হয়ে যেত লজ্জায়। এই রকম এক হৃদয়হীন পরিবেশে বাস করত বারিশা নামের এক ধনী জমিদার। তার ছিল দম্ভ, ক্ষমতা ও প্রভাব, কিন্তু ছিল না একটিও সন্তান। বিশাল ফসলের মাঠ থাকলেও তার কোলে ছিল শূন্যতা। একদিন গ্রামের মৌলানা সাহেব বারিশাকে বললেন, শাহাজি, আল্লাহর দিকে ফিরুন। আজ আমাদের গ্রামে দরবেশ বাবাজি এসেছেন, তার কাছ থেকে দোয়া নিন। বারিশা তার স্ত্রী রুকসানাকে নিয়ে বাবাজির কাছে গিয়ে দরবারে বসলেন। বাবাজি কুরআন খুললেন, ইস্তেখারা করলেন এবং বললেন, আল্লাহর পক্ষ থেকে একটি খাস খেজুর নিয়ে যান, পানিতে ভিজিয়ে আপনার স্ত্রীকে দিন। এরপর আল্লাহর ইচ্ছা যা হবে তা মেনে নিন, ছেলে হোক বা মেয়ে। বারিশা মুখে হাসি দিল, মনের ভেতর সেই কথা শুনল না। সে শুধু ছেলে সন্তানের জন্য অপেক্ষা করতে লাগল। কয়েক মাস পর খুশির খবর এলো, রুকসানা গর্ভবতী। ঘরে বাতি জ্বলল, দান সৎকা করা হলো, কিন্তু বারিশার মুখে বারবার একটাই কথা, যদি ছেলে না হয় তাহলে মা মেয়েকে আমি বাঁচতে দেব না। রুকসানার রাত কেটে যেত ভয়ে। কাঁপতে কাঁপতে সিজদায় পড়ে বলতো, হে আল্লাহ, মেয়ে দিলেও কৃপা করো, যেন তার বাবা তাকে গ্রহণ করে। অবশেষে সেই দিন এলো। আকাশ কালো, বজ্রের শব্দে থরথর করছে চারদিক। রুকসানার প্রসব বেদনা শুরু হলো। দাই এসে উপস্থিত হলো আর বারিশা বাইরে বসে তাসবিহ পড়তে লাগল। তবে দোয়া নয়, বরং একটাই দাবি, ছেলে চাই। কিছুক্ষণ পর দাই বেরিয়ে এলো, রক্তে ভেজা কাপড়, স্তব্ধ মুখ, চোখ নামানো। সে বলল, শাহাজি, মেয়েই হয়েছে। চারপাশ স্তব্ধ হয়ে গেল। বারিশার চোখে আগুন, হাতে থাকা তাসবিহ ছিটকে পড়ে গেল মাটিতে। সে তীব্র চিৎকার করে উঠল, মেয়ে, আমার মান সম্মান মাটিতে মিশে গেল। রুকসানা, তুই লজ্জা এনেছিস আমাদের ঘরে। রুকসানার শরীর তখনও রক্তাক্ত, কিন্তু বারিশা ঘরে ঢুকে গর্জে উঠল, কি করেছিস তুই? মেয়ে জন্ম দিয়েছিস? আজ রাতেই তোরা শেষ। ভীত রুকসানা তার সদ্যজাত কন্যাকে বুকে জড়িয়ে কাঁপছিলেন। কান্না নয়, যেন রক্ত ঝরছিল তার চোখ থেকে। রাত গভীর হল। বারিশা হঠাৎ ঘরে ঢুকে কন্যাকে মায়ের কোল থেকে ছিনিয়ে নিল। রুকসানা কাঁদতে কাঁদতে বলল, দয়া করো, আল্লাহর কসম, আমাদের বাঁচাও। কিন্তু বারিশা শুনল না। সে তো কাপড়ে মেয়েটিকে জড়িয়ে নিয়ে ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ল অন্ধকার জঙ্গলের দিকে। চারদিক শুধু নীরবতা, মাঝে মাঝে ঘোড়ার টকবগ আওয়াজ আর এক শিশুকন্যার কান্না।
জঙ্গলের মাঝখানে একটি পুরনো কুয়া। সেখানে গিয়ে বারিশা শিশুটিকে মাটিতে নামিয়ে কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইল। ছোট্ট দুটি হাত, আধা খোলা চোখ, মৃদু শ্বাস। কিন্তু বারিশার হৃদয় নরম হল না। সে ফিসফিস করে বলল, তুই এসেই আমার অহংকার ভেঙে দিলি, মর। তারপর শিশুটিকে কুয়ায় ফেলে দিল। চারপাশের গাছে থাকা পাখিরা চিৎকার করে উঠল। আকাশে ঘুঘুর ডাক, আর বারিশা ঘোড়া ঘুরিয়ে চলে গেল। কুয়াটির গহীনে শিশুটির হালকা এক কান্না প্রতিধ্বনি হয়ে ফিরে এলো। কিন্তু সেই নীরবতা চিরস্থায়ী হয়নি। কথিত আছে, যখন আল্লাহ রহম করতে চান তখন কুয়াও মা হয়ে যায় আর পাখিও আশ্রয়দাত্রী। শিশুটি কুয়ার নিচ পর্যন্ত পৌঁছায়নি। মাঝখানে একটা পাথরের মতো অংশে সে আটকে যায়। আঘাত পেয়েছিল, কিন্তু শ্বাস চলছিল। চাঁদ তখন মেঘের আড়াল থেকে উঁকি দিল, আর এক সাদা ছায়া নামল কুয়ার ধারে। একটি কবুতরি, না জানি কোথা থেকে, কি ইঙ্গিতে সে কুয়ায় ঝুঁকে দেখল, কিচিরমিচির করে ডাকল, তারপর উড়ে গেল। কিছুক্ষণ পর সে ফিরে এলো, ঠোঁটে ঘাস, তৃণ, ছাল, যেন একটি বাসা বানাতে চায়। একে একে শিশুর চারপাশে নরম বিছানা বানাতে লাগল, তারপর নিজের ডানা ছড়িয়ে তাকে ঢেকে রাখল। এইভাবে শুরু হলো সেই শিশুকন্যা নুরিনের অলৌকিক জীবন। চতুর্থ দিন ভোর, পাহাড়ের ফাঁক গলে সূর্য ওঠার আগেই আল্লাহর এক বান্দা সেই নির্জন বনপথে প্রবেশ করলেন। মাথায় সাদা পাগড়ি, হাতে লাঠি, মুখে দুরুদ শরীফের আওয়াজ আর পায়ে শান্ত ভঙ্গি। তার নাম ছিল আরিফ বাবা, সেই দরবেশ যার কথা একদিন বারিশা শুনেছিল, কিন্তু হৃদয় স্থান দেয়নি। আরিফ বাবা হঠাৎ শুনলেন এক অদ্ভুত শব্দ, ডানার ঝাপটানি আর মাঝে মাঝে চাপা কিচিরমিচির শব্দ। কবুতরির ডাক যেন তাকে কোথাও ডেকে নিয়ে যেতে চাইছে। তিনি আকাশের দিকে তাকালেন। সেই সাদা কবুতরি এক টানা তার চারপাশে ঘুরছে, যেন কিছু বলতে চাইছে। তিনি ধীরে ধীরে কবুতরির পিছু নিলেন। কবুতরি তাকে নিয়ে গেল সেই কুয়ার ধারে। একটি অচেনা কুয়া, পথের পাশে নয়, বরং গভীর বনের মধ্যে, ছায়া ঘেরা, নীরব। আরিফ বাবা কুয়ার ধারে গিয়ে দাঁড়ালেন। ঝুঁকে দেখলেন, নিচে কিন্তু ঘন অন্ধকারে কিছু দেখা যায় না। তিনি অনুভব করলেন সেখানে কিছু আছে, কোনো রহস্য, কোনো নিরীহ প্রাণ। তিনি চোখ বন্ধ করে দোয়া পড়লেন এবং বললেন, আল্লাহু আকবার। তার কণ্ঠ গর্জে উঠল গভীর বনেও। তারপর নিজের গায়ের চাদর খুলে কুয়ার মুখে নামিয়ে দিলেন। ঠান্ডা হাওয়ার মধ্যে চাদর ধীরে ধীরে নিচে নামতে লাগল, আর হঠাৎ যেন কিছু একটা সেই চাদরের কোনায় ঠেকল। নিচে বসে থাকা কবুতরি একটা ছোট্ট চিৎকার করল। আরিফ বাবা ধীরে ধীরে চাদর টানলেন উপরে। চাদরের কোনায় জড়ানো এক ক্ষীণ দেহ শিশুকন্যা। মুখ ফ্যাকাশে, ঠোঁট নীলাভ, গায়ে কোনো কাপড় নেই, শুধু কবুতরির বিছানো ঘাস লেগে আছে তার গায়ে। আরিফ বাবা বিস্ময়ে কেঁপে উঠলেন। দুই চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। ইয়া আল্লাহ, তুমি কুয়াও বেছে নিছ মাতৃত্বের জন্য? এটা কি কোনো ফেরেস্তা? না, এটা কোনো শিশু যাকে মানুষ ফেলে দিয়েছে, কিন্তু তুমি বাঁচিয়ে রেখেছ।
আরিফ বাবা সেই শিশুটিকে বুকে জড়িয়ে ধরলেন, কপালে চুমু খেলেন, আর তার কাঁধে এসে বসল সেই কবুতরি, শান্তভাবে, যেন বলছে, আমার কাজ শেষ। আরিফ বাবা সেই শিশুটিকে নিয়ে চলে গেলেন নিজের ছোট্ট কুড়ে ঘরে, যা ছিল পাহাড়ের এক প্রান্তে। ঘরের এক কোণে নরম বিছানা বানালেন, কাছের গ্রাম থেকে ছাগলের দুধ নিয়ে এলেন। কবুতরিও প্রতিদিন আসতে লাগল, কখনো জানালায় বসে থাকত, কখনো তার গায়ে মুখ রাখত। এই শিশু পেয়েছিল একটি মা, একটি আশ্রয়, একটি কবুতরি আর একজন দরবেশ। আরিফ বাবা তার নাম দিলেন নুরিন, অর্থাৎ আলো, কারণ সে কুয়ার অন্ধকার থেকে এসেছে, কিন্তু মুখে ছিল একটা অদ্ভুত আলো। নুরিন ধীরে ধীরে বড় হতে লাগল। রক্তে কুয়া, দুধে কবুতরির স্নেহ আর হৃদয়ে দরবেশের ভালোবাসা। এই শিশুটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন। ওইদিকে বারিশার ঘরে রুকসানা পারে পাগল হয়ে গিয়েছিলেন। প্রসবের পর থেকে কিছু খেতেন না, বলতেন না, চোখ মেলে তাকাতেও না তিনি। শুধু বিছানায় পড়ে থাকতেন, ফ্যাকাশে মুখে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতেন শূন্যতার দিকে। বারিশা ভেবেছিল সব শেষ, কিন্তু সে জানত না যা সে মাটি চাপা দিয়েছিল তা আল্লাহর হেফাজতে রয়ে গেছে। দিন কেটে যায়, রাত আসে, মাস ঘুরে যায়, আর সেই কুড়ে ঘরে এক অনাথ শিশুর কান্না এখন হাসিতে রূপ নিয়েছে। আর কবুতরি প্রতিদিন জানালার পাশে বসে থাকে। নুরিন তার সঙ্গে কথা বলে, হাসে, ডাকে আমার মা বলে। আর আরিফ বাবা, সেই দরবেশ, প্রতিদিন কুরআন পড়িয়ে দেন, তাকে নামাজ শেখান, আর কখনো বলতেন, নুরিন, আল্লাহর বান্দা হতে হলে তোমাকে শুধু জীবিত থাকলে হবে না, ন্যায়, সততা আর ক্ষমাশীলতা ধারণ করতে হবে। নুরিন তখনও জানে না তার জন্মই এক অলৌকিকতা। সে জানে না কে ছিল তার জন্মদাতা, কে ছিল সেই নির্মম হাত। কিন্তু সময় থেমে থাকে না। একদিন সে জানবে তার জন্মই ছিল কারো জন্য মৃত্যু আর কারো জন্য জাগরণ।
বছরের পর বছর পেরিয়ে যায়। কুয়া থেকে জীবিত ফিরে পাওয়া সেই মেয়ে এখন তরুণী। তার নাম নুরিন। কুঞ্চি কুঞ্চি চুলগুলো এখন কোমর ছুঁয়েছে। চোখে গভীরতা, মুখে শান্তি, আচরণে হায়া আর কণ্ঠে তেলাওয়াতের সুর। আরিফ বাবা তাকে শুধু আশ্রয় দেননি, তার হৃদয়ে আল্লাহ ও রাসূলের ভালোবাসাও রোপণ করেছিলেন। প্রতিদিন সকাল ফজরের পরে আরিফ বাবা তাকে কোরআন পড়াতেন, হাদিস বোঝাতেন আর বলতেন, মা, বাবা তোমার না থাকলেও আল্লাহ সবসময় তোমার সঙ্গে আছেন, তার উপর ভরসা রাখো ওরে নূর। নুরিন দিনভর কুড়ে ঘরের ছোট ছোট কাজ করত, ঘর গুছানো, রান্না, ইবাদত, কবুতারির সঙ্গে খেলা। হ্যাঁ, সেই কবুতারি। তাকে নুরিন কখনো পাখি মনে করেনি। সে যেন ছিল তার বড় বোন, অভিভাবক কিংবা সবচেয়ে আপন মা। প্রতিদিন কবুতারি জানালার কিনারায় বসে থাকত। একদিন না দেখলে যেন নুরিন অস্থির হয়ে যেত। সে বলতো, তুই কি আমার কথা বুঝিস? আমার মন পড়তে পারিস? কবুতারি মাথা নাড়িয়ে যেন হ্যাঁ বলতো। সে নুরিনের মুখে মুখ রাখত, ঠোঁটে ঠোঁট ছোঁয়াত। এক অদ্ভুত হৃদ্যতা তৈরি হয়েছিল তাদের মাঝে। কখনো কবুতারি মুখে করে নরম ঘাস, কখনো শুকনো ফুল, কখনো সাদামাটা একটা পাতা এনে দিত। নুরিন মুচকি হাসত আর বলতো, তুই তো সত্যি সত্যি আমার মা, তোর মতো কেউ তো কখনো আমার জন্য কিছু করে না। কিন্তু সময় হল কঠিন পরীক্ষার শুরু। এক ভোরবেলা আরিফ বাবা ফজরের নামাজ শেষে বাইরে চুপচাপ বসে রইলেন। তারপর ঘরে ফিরে এসে বললেন, নুরিন, মা, বসো আমার পাশে। নুরিন ছুটে এসে বসে পড়ল। তার মুখে স্নেহ ভরা দৃষ্টি। চুপ করে বসে শুনল। মা, আল্লাহ এক নির্দেশ এসেছে। পাশের এক গ্রামে কিছু মানুষ পথভ্রষ্ট হয়ে পড়েছে। আমি সেদিকে আল্লাহর বাণী পৌঁছতে যাব। কয়েকদিন তোমার কাছ থেকে দূরে থাকতে হবে। নুরিনের মুখ মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল। তার চোখ ছলছল করতে লাগল। সে বলল, বাবা, আপনি আমাকে ছেড়ে যাবেন? আমি তো শুধু আপনাকেই পেয়েছি। আরিফ বাবা তাকে বুকে টেনে বললেন, পাগলি মেয়ে, আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না। আমি আল্লাহর রাস্তায় যাচ্ছি। তিনি তো সবসময় তোমার রক্ষক। তুমি ভয় পেও না। আমি চলে যাওয়ার পর কবুতারি তোমার পাশে থাকবে। আমি তাকে শিখিয়ে রেখেছি কিভাবে তোমার কাজে সাহায্য করতে হবে। তারপর কানে কানে বলে দিলেন, যতদিন আমি না ফিরি ঘরের দরজা বাইরে থেকে কারোর জন্য খুলবে না। দিনে বন্ধ রাখবে, রাতের জানালা খোলো না। যদি কিছু দরকার হয় কবুতারিকে বলো, সে নিয়ে আসবে। নুরিন মাথা নেড়ে রাজি হল, কিন্তু চোখ থেকে অশ্রু থামছিল না। আরিফ বাবা তার ছোট্ট কাঁধে ঝোলানো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লেন আল্লাহর পথে দাওয়াতের উদ্দেশ্যে। এখন কুড়ে ঘর যেন নিঃসঙ্গ। নুরিন দিনভর ইবাদাত করত, কোরআন পড়ত, রান্না করত আর কবুতারির সঙ্গে খেলত। একদিন হঠাৎ শরীরটা খারাপ হয়ে পড়ল। বমি আসছিল, গা গুলাচ্ছিল। সে কবুতারিকে বলল, বাইরে থেকে একটু পানি আনতে পারবি? কবুতারি জানালার ফাঁক দিয়ে উড়ে গেল। কিছুক্ষণ পর ঠোঁটে করে একটা ছোট্ট মাটির পাত্রে পানি নিয়ে এলো। নুরিন অশ্রু ভেজা চোখে তাকিয়ে বলল, তুই তো কবুতারি না, আমার আল্লাহর রহমত। কিন্তু সেই সময়েও একটা বিপদ অদৃশ্য ছায়ার মতো ঘোরাঘুরি করছিল। বরিশাহের পুরনো এক চাকর, যার চরিত্র বরাবরই খারাপ ছিল, একদিন জঙ্গলে ঘুরে ঘুরে সেই কুঁড়ে ঘর আবিষ্কার করল। দূর থেকে সে নুরিনকে দেখল, হিজাবে মোড়া, মুখে আলো, হাতে কোরআন। সে চমকে উঠল, এত সুন্দরী মেয়ে এই নির্জন ঘরে একা থাকে? তার চোখে কেবল লালসা, হৃদয়ে কোনো ভয় বা ইজ্জাতের বোধ ছিল না। পরদিন সে পানি চাওয়ার অজুহাতে কুড়ে ঘরের দরজায় এলো।
নুরিন পর্দার আড়াল থেকে একটি কলস বাইরে এগিয়ে দিল। সে বলল, তোমার গলা যেমন মিষ্টি, মুখ নিশ্চয়ই পরীর মতো, একবার দেখাও না। নুরিন সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিল। এরপর সে দিনে প্রতিদিন নানা কৌশল করত। চিঠি ছুঁড়ে দিত, জানালায় দাঁড়িয়ে বাঁশি বাজাত, আবার কখনো গাছের পেছনে লুকিয়ে থাকত। নুরিন মনে মনে পড়ে নিত আরিফ বাবার বাণী, কখনো দরজা খোলা যাবে না। এদিকে কবুতারিও তার রক্ষাকর্তা হয়ে উঠছিল। যখনই সেই পুরুষ ছায়ার মতো ঘুরত, কবুতারি ডানা ঝাপটে নুরিনের ঘাড়ে এসে বসত। মুখে কিচিরমিচির করত, চোখে চোখ রাখত, তাকে যেন সতর্ক করে দিত, আমি আছি, ভয় পেও না। কিন্তু একদিন রাতে ঝড় বৃষ্টি শুরু হলো। ঘরের ভেতর নুরিন কোরআন পড়ছিল, কবুতারি জানালার পাশে। হঠাৎ করে দরজায় প্রচণ্ড ধাক্কা। খোলো দরজা, আমি দেখতে চাই কেমন তুমি, আমি তোমাকে কিনতে চাই, আমি তোমাকে আমার করব। নুরিন কাঁপতে কাঁপতে কোরআন বুকে চেপে ধরল। কবুতারি উড়ে এসে চওড়া ঠোঁটে দরজার কড়া আরও শক্ত করে ধরল। পাশ থেকে দরজায় চাপা চিৎকার, খুলবে না তো আমি ভেঙে ঢুকব। নুরিন চোখ বন্ধ করে পড়তে লাগল আয়াতুল কুরসি, সুরা ফাতিহা, সুরা নূর। কবুতারি হঠাৎ নুরিনের সিন্দুক খুলে কিছু পুরনো পালক বের করল। কাকের পালক, পেঁচার পালক ছড়িয়ে দিল ঘরের বাইরে। বজ্রপাতের আলোয় বাইরে এক অদ্ভুত দৃশ্য, চারিপাশে কবরস্থানের মতো পরিবেশ। পুরুষটি ঘাবড়ে গেল, এটা কি? আমি কোথায় এসেছি? তখন কবুতারি ছুটে এসে তার মুখে ঠোকর মারল, নাক ফেটে রক্ত পড়তে লাগল। সে ছুরি বের করে বলল, এই পাখিটাকে মেরে ফেলব, তারপর তোকে ধরব। নুরিন চিৎকার করল, আল্লাহ, আমার রক্ষা করো। কবুতারি উড়ে এসে নুরিনের বুকের ওপর বসল। পুরুষটি ছুরি চালিয়ে দিল, রক্ত ছিটকে পড়ল, নুরিনের মুখে গিয়ে পড়ল। কবুতারির নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। নুরিন কেঁদে উঠল, তুই মরলি আমার মা, তুই আমার জন্য নিজের জীবন দিলি। সে কবুতারিকে কোলে তুলে চিৎকার করে কাঁদতে লাগল। আকাশ ঝমঝম করে কাঁদতে লাগল। আর কোথাও অনেক দূরে আরিফ বাবার বুক ধক করে উঠল। নুরিন! তিনি দৌড়ে ফিরতে লাগলেন। নুরিন দোয়েল পাখির মতো কাঁদছিল। কবুতারিকে বুকে জড়িয়ে বসে আছে দরজার চৌখাটে। শরীরে তার রক্ত, ঠান্ডা নিঃশ্বাস, নিথর দেহ, যেন সে মায়ের কোলেই মারা গেছে। তীব্র ঝড় আর বজ্রের মধ্যে এক পবিত্র প্রাণী তাকে রক্ষা করল, যাকে মানুষ জন্ম দিয়েও রক্ষা করতে পারেনি। কবুতারি চলে গেল, কিন্তু রেখে গেল ভালোবাসা, ত্যাগ আর সতীত্বের এক অনন্য উদাহরণ। নুরিন কবুতারির মৃতদেহটা ধীরে ধীরে সাদা চাদরে মুড়িয়ে নিল। মুখের দিকে তাকিয়ে বলল, তুই আমার মা ছিলি, তোকে আমি কবর দেব মা, মাটির কোলে ভালোবাসার শেষ নিদর্শন হিসেবে।
নুরিন নিজের হাতে কুড়ে ঘরের একপাশে মাটি খুঁড়ল। খুব ক্লান্ত, দুর্বল, কিন্তু ভালোবাসার শক্তিতে ভরপুর। মাটি আলতো করে ভরল। তারপর হাতে তুলে নিল আরিফ বাবার দেওয়া কোরআনের নোসখা। কবরের মাথার পাশে বসে সুরা ফাতিহা, সুরা ইয়াসিন, সুরা রহমান, সুরা নূর পাঠ করতে লাগল। ঠিক তখনই এক অদ্ভুত ঘ্রাণ বাতাসে ছড়িয়ে পড়ল, মিষ্টি, শান্ত, সুরভিত। কবুতারির কবরের ওপর হঠাৎ এক আলোক বলয় তৈরি হল। নুরিনের চোখ ভিজে গেল। চোখ বন্ধ করতেই যেন দেখল সেই কবুতারি স্বপ্নে এসেছে। সাদা ঝলমলে রোশনিতে ভেসে আসছে, মুখে শান্তি। নুরিন, তোকে আমি একা রেখে যাচ্ছি না। আমার আত্মা তোকে পাহারা দেবে। আমি সবসময় তোকে ঘিরে থাকব, তুই একা না। নুরিন চুপচাপ বসে চোখ বন্ধ করে শুধু বলল, হে আল্লাহ, আমার মা যদি এই পাখি হয়, তাহলে আমি বুঝে গেছি মায়া শুধু রক্তে হয় না, ভালোবাসায় হয়। সেই রাতে অনেক দূরে বরিশাহের ঘরে ঘটল এক অদ্ভুত ঘটনা। সেই ব্যক্তি যে একদিন নিজের মেয়েকে কুয়ায় ফেলে দিয়েছিল, আজ নিজেই মেঝেতে পড়ে ছটফট করছে। তার শরীর জুড়ে ফসকা, চামড়া ঘা হয়ে যাচ্ছে, মুখে দুর্গন্ধ, চোখ লাল, মুখ ফুলে এমন অবস্থা নিজের স্ত্রী পর্যন্ত চিনতে পারছে না। তার স্ত্রী ঘরে ঢুকেই কাপড় দিয়ে মুখ ঢাকলেন। হে আল্লাহ, এটা কি আজাব! ডাক্তার আসলো, কেউ ব্যাখ্যা দিতে পারল না। এটা কোনো সাধারণ অসুখ নয়, এটা রোহানি অভিশাপ। কেউ এর ওপর জিন বা বদরুহ পাঠিয়েছে। বরিশাহের দুই ছেলে, যারা বাবার সেবা তো দূরের কথা, এখন ঘরে ঢুকতেও ঘৃণা করছে। মাকে বলছে, একে কবরস্থ করে ফেলো, আমরাও আর সহ্য করতে পারছি না। রোকসানা শোকে কাঁপছেন। তার মনে পড়ল একটা মেয়ে যে বেঁচে থাকতে কবুতারির কবরের পাশে থাকে। শুনেছেন তার ছোঁয়ায় মানুষ ভালো হয়ে যায়। তখনই সে হাঁটু গেড়ে পড়ল। কে যাবে সেই মেয়েটার কাছে? বলো, যদি পারো তুমি আসো, আমার স্বামীকে রক্ষা করো। আর তখনই একজন লোক ছুটে এলো সেই কুড়ে ঘরে। নুরিন তখন কিছু ছোট মেয়েকে কোরআন পড়াচ্ছিল। তার চোখে তখনও ক্লান্তি, বুকে ব্যথা, কিন্তু মুখে প্রশান্তি। লোকটা কাঁদতে কাঁদতে বলল, ওই মানুষটাকে বাঁচাও, সে তোমারই রক্ত, তোমার বাবা। নুরিন চুপ। তার চোখ
তার চোখে ভেসে উঠল সেই মুহূর্ত, সাদা কাপড়ে মোড়ানো অবস্থায় কুয়ায় ফেলে দেওয়া এক শিশু, যাকে কবুতরই বাঁচিয়ে এনেছিল। তবুও সে কিছু বলল না। ঠিক তখনই বাইরে এসে দাঁড়ালেন আরিফ বাবা। তিনি ফিরে এসেছেন। তার চোখে বিস্ময়, মুখে প্রশান্তি।
নুরিন, এই মুহূর্তে আল্লাহ তোমার ঈমান পরীক্ষা নিচ্ছেন। যার কাছে প্রতিশোধ নেয়ার অধিকার আছে, তার কাছেই ক্ষমারও শক্তি আছে। আল্লাহ চান তুমি ক্ষমা করো। নুরিন বলল, আমি চলব, যদি আমার দোয়ায় কারো হেদায়ত হয় তবে আমি যাব। সে গেল সেই ঘরে। দরজা খোলার পর যা দেখল তা যেন এক মৃতপ্রায় মানুষ মাটিতে লুটিয়ে, শরীরে গন্ধ, মুখ বিকৃত। রুকসানা কাঁদতে কাঁদতে বলল, এই তোমার বাবা যে তোমাকে ফেলে দিয়েছিল, আজ সে নিজেই পড়ে আছে মাটিতে। নুরিন কোনো কথা বলল না, কেবল বসে পড়ল, চোখ বন্ধ করে পড়তে লাগল দম। আল্লাহুম্মা ইশফি, আল্লাহুম্মা ইরহাম, ইয়া সালামু, ইয়া শাফি। একশো বাইশ বার পড়ল। হঠাৎ করে বারিশাহের চোখ খুলল। তার বুক কাঁপছে। সে মুখ তুলে তাকাল। তুই কে? কে তুই? নুরিন বলল, আমি সেই যাকে তুমি জন্ম দিয়ে মেরে ফেলেছিলে, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। বারিশা ফুপিয়ে কেঁদে উঠল, আমি মানুষ না, আমি জানোয়ার, আমি জানি না কি করে তোকে ফিরিয়ে পাব। নুরিন কেবল বলল, তোমার পাপ মাপ হোক, কারণ আমি আমার আল্লাহকে ভালোবাসি, আর আমি চাই না কেউ তার সামনে মুখ দেখাতে না পারে। তিন দিন পর বারিশাহ পুরোপুরি সুস্থ হয়ে উঠল। আর একদিন সকালের আলোয় সে এসে দাঁড়াল কুড়ে ঘরের দরজায়। হাত জোড় করে বলল, মাফ করে দে মা, তুই আমাকে বাঁচিয়েছিস। আমি যে কুকুরের চেয়েও অধম ছিলাম। গায়ের লোক অবাক, যে কন্যাকে জন্ম দিয়েই কুয়ায় ফেলেছিল, আজ সেই কন্যার পায়ে মাথা নিচু করে তার জন্মদাতা। আরিফ বাবা বললেন, যাকে মানুষ ফেলে দেয় তাকেই আল্লাহ ফেরেশতা বানিয়ে ফেরত পাঠান। বারিশাহ যে একদিন নিজের রক্তকন্যাকে কুয়ায় ফেলে দিয়ে এসছিল, আজ সেই কন্যার পায়ে মাথা নিচু করে বলছে, তুই না থাকলে আমি আজও সেই পাপের আগুনে পুড়তাম। আমাকে আল্লাহর দরবারে ফেরত তুই এনেছিস মা। গ্রামের মানুষ স্তব্ধ। এত বছর যাকে জমিদার বলে ভয় করত, এখন সে কাঁদছে একজন মেয়ের সামনে যাকে একসময় মানুষ বলত না। নুরিন তাকে বুকে টেনে নিল না, আবার দূরে ঠেলেও দিল না। সে শুধু বলল, বাবা, আমি শুধু আপনাকে আল্লাহর রাস্তায় ফেরত আনতে পেরেছি, এটাই আমার তৃপ্তি। এরপর বারিশাহ জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে মসজিদের খাদেম হল। প্রতিদিন অজু করে, কুরআনের আয়াত শেখে, জামাতে নামাজ আদায় করে, মসজিদের বাইরে জুতো গুছিয়ে দেয়, কক্ষ ঝাড়ু দেয়, যেন নিজের পাপ মোচনের তপস্যা করে চলেছে।
গ্রামের লোকজন জানতে চাইল, আপনি কে? সে মাথা নিচু করে বলতো, আমি সেই পিতা যে একদিন মেয়েকে অস্বীকার করেছিল, আর সেই মেয়েই আমাকে মাফ করে দিয়েছে। এখন আমি মসজিদের দরবান চেয়েও নিচু, কিন্তু আল্লাহর রহমতের আশা করি। একদিন আরিফ বাবা বাড়ি শাহকে বললেন, যদি পুরো পৃথিবী তোর গুনাহের কথা জানে, তবুও তুই ভয় করিস না, কারণ যে তোর মেয়েকে কবরে পাঠিয়েও ক্ষমা চেয়েছে, সে আল্লাহরও ক্ষমা পেতে পারে। বারিশাহ প্রতিদিন রাতে কেঁদে কেঁদে দোয়া করত, হে আল্লাহ, আমি তোকে বুঝিনি, আমার কন্যাকে কষ্ট দিয়েছি, এখন সেই কন্যার হাত ধরে আমাকে তুই জান্নাতে পৌঁছে দিস। এক রাতে ফজরের আজানের পর বারিশাহ আর ঘুম থেকে উঠল না। মসজিদের ইমাম ঘরে গিয়ে দেখলেন সে সেজদার ভঙ্গিতে আছে, মাথা নিচু, মুখে প্রশান্তি। মৃত্যু হয়েছিল, কিন্তু এক সম্মানজনক মৃত্যু। নুরিন মাটি দিয়ে বাবার কবর ঢাকল। কবুতরির কবর যেমন একদিন নিজ হাতে গুছিয়েছিল, আজ বাবার কবরও সেই হাতে ফুলে সাজানো। সে বলল, হে আল্লাহ, যে বাবা আমাকে ফেলে দিয়েছিল তাকে আমি মাফ করেছি, এবার তুইও কর। ঠিক তখনই এক সাদা কবুতর উড়ে এসে বাবার কবরের পাশে কবুতরির কবরের ওপর বসে থাকল, নীরব, নিঃশব্দ, কিন্তু আলোকিত। তারপর শুরু হলো এক নতুন যাত্রা। নুরিন মসজিদের পাশেই ছোট্ট একটা মাদ্রাসা তৈরি করল, যেখানে কেবল মেয়েরা পড়তে পারে, সেই মেয়েরা যারা অনাথ, অবহেলিত, উপেক্ষিত। সেখানে নুরিন নিজে তাদের কুরআন শেখায়, সুরা ইয়াসিন, সুরা নূর, সুরা ফাতিহা পড়ায়। বাবার দেওয়া জীবন তাকে তুচ্ছ করেছিল, কিন্তু এখন সেই জীবন অন্যদের আলোকিত করছে। একদিন একটা ছোট্ট মেয়ে তাকে জিজ্ঞাসা করল, নুরিনাপা, আপনার মা কোথায়? সে ছোট্ট একটা কবরের দিকে ইশারা করল, ওইখানে আমার মা ঘুমিয়ে আছেন। তিনি একজন কবুতরই ছিলেন, আমাকে ডানায় আগড়ে রেখেছিলেন। বাচ্চারা সে কথা শুনে চোখে জল নিয়ে বসে থাকত। নুরিন বলতো, মা হওয়ার জন্য গর্ভ দরকার হয় না, ভালোবাসা লাগে, আত্মত্যাগ লাগে। আমার মা এক পাখি, যিনি নিজের প্রাণ দিয়ে আমার ইজ্জত বাঁচিয়েছেন। দিন যায়, বছর যায়, আরিফ বাবা বৃদ্ধ হয়ে পড়েন। একদিন ফজরের নামাজের পর তিনি নুরিনকে ডেকে বলেন, মা, আমি চলছি, এখন তোমার সময় আল্লাহর বাণী আরও ছড়িয়ে দেওয়ার। আর সেদিনই তিনি শান্তিতে পরপারে পাড়ি যান। নুরিন মসজিদের ইমামতির দায়িত্ব গ্রহণ করেন নারী শিক্ষার জন্য। রাতে একা বসে কুরআন তেলাওয়াত করেন। এক রাতে তিনি দেখলেন জানালায় সেই কবুতরির রূপে জ্যোতিমার সাদা আলোর একটা রেখা। তিনবার তার পাখনা নাড়ল, একটা বার্তা যেন বয়ে আনল। নুরিন চুপচাপ চোখ বন্ধ করে বলল, হে আমার রব, তুমি কি রাজি হয়েছ?
কবুতরি ধীরে ধীরে উড়ে গেল আকাশের দিকে, পেছনে রেখে গেল এক আলোর রেখা। শেষে কামাতের শব্দে ভেসে উঠল পুরো গ্রাম। একটা ঘোষণা হলো, আগামীকাল জুম্মার খুতবায় এক মেয়ে বলবেন, যাকে কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল সেই মেয়ে কিভাবে আলো হয়ে উঠেছিল। নুরিন বলল তার শেষ দোয়া, হে আল্লাহ, যাদের সবাই বোঝা মনে করে তুমি তাদের শক্তি দাও, আর যারা মেয়েদের অস্বীকার করে তাদের হৃদয়ে জায়গা দাও, কারণ মেয়েরা অভিশাপ নয়, তোমার রহমত।